একটি বিশেষ মুহূর্তে আমাদেরকে একটি বিশেষ উদ্দেশ্যকে নিয়ে, এমন একটি উদ্দেশ্য যে উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্য, এমন একটি উদ্দেশ্যকে সামনে রেখে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আজকে যে দিনটিতে আমরা অবস্থান করছি, এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন একদিকে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন, আজকের যে দিনে অবস্থান করছে এই দিন অপরদিকে বৎসরের শ্রেষ্ঠতম দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমাল জুমআ। সপ্তাহের মধ্যে যতগুলো দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা এবং তার আদেশে সূর্য উদিত হয়, তার মধ্যে সবচেয়ে উত্তম দিন হলো জুমার দিন। অপরদিকে আজকের দিন হলো ইয়াউমু আরাফা, আরাফার দিন। আজকের দিন এমন একটি দিন যে দিনে মানুষ ইচ্ছা করলে ইসলামের পাঁচটি স্তম্ভকেই আজকের এই একই দিনে বাস্তবায়ন করা সম্ভব। যেমন মানুষ বা আমরা সারা বছর যেভাবে মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনয়ন করে, যেমন সারা বছর মুসলমান, আজকেও আমরা ঠিক তেমনই মুসলমান। অপরদিকে সারা বছর যেমন একজন মানুষ মুসল্লি সালাত আদায় করে, আজকেও ঠিক তেমনই মানুষ সালাত আদায় করবে। আজকে যারা আরাফার ময়দানে অবস্থান করছেন না, তাদের জন্য সিয়ামের সুযোগ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহা ওয়া সানাতাল্লাতী বা'দাহা। আরাফার সিয়াম, যে ব্যক্তি এই সিয়াম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্বের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সেই দিক থেকে ইচ্ছা করলে আজকেও মানুষ সিয়াম পালন করতে পারবে। অপরদিকে যাকাত মানুষের সারা বছর দেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও মানুষ আজকের এই দিনেও তার যাকাত আদায় করতে পারবে।
কিন্তু মানুষের সারা বছর একটি জিনিস করার ইচ্ছা থাকা সত্ত্বেও করার সুযোগ থাকে না বা নেই, কিন্তু সেটি কেবলমাত্র আজকেই সুযোগ, আর সেটি হলো হজ। অর্থাৎ আজকের দিনে ইসলামের পাঁচটি স্তম্ভের সকল স্তম্ভকেই একসাথে পালন করা একটা মানুষের পক্ষে, একজন মুসলমানের পক্ষে সম্ভব। আজকের এই দিনটি হলো এমন একটি মহিমান্বিত দিন। এই দিন সম্পর্কে মুহাদ্দিসিনে কেরাম বলেন, ইয়াউমু আরাফা ইয়াউমুল হজ্জিল আকবার, আরাফার দিন হলো হজ্জের দিন। ইয়াউমু মাগফিরাতুয যুনুব, এই দিন হলো ক্ষমার দিন, গুনাহ থেকে ক্ষমার দিন। ইয়াউমুল ইতকি মিনান নিরান, এবং এই দিন হলো জাহান্নাম থেকে মুক্তির দিন, জান্নাত লাভের দিন। ইমাম হাফিজ ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলেন যে জিলহজ্জের যে 10 দিন, 10 দিনের যে গুরুত্ব, এই গুরুত্ব কেবলমাত্র এই ইয়াউম আরাফা বা ইয়াউমুল হজ্জের কারণে। অর্থাৎ এই 10 দিনের মধ্যে রমজান মাসে যেমন কদরের রাত্রির গুরুত্ব, কদরের রাত্রি হওয়ার কারণে, ঠিক জিলহজ্জের প্রথম 10 দিনের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ইয়াউম আরাফা বা ইয়াউমুল হজ। আজকে এই এমন একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে, গুরুত্বপূর্ণ দিনে, ক্ষমার দিনে, ক্ষমা পাওয়ার দিনে, জান্নাত লাভের দিনে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দিনে, এই দিনে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দিয়ে থাকেন। একদিকে আমরা সপ্তাহের প্রধানতম দিন শুক্রবার, অপরদিকে বৎসরের প্রধানতম দিন ইয়াউম আরাফা, আরাফার দিনে, এবং আমাদের দেশের সময় অনুযায়ী আজকে একেবারে ইফতারের পূর্ব মুহূর্তে উপস্থিত হয়েছি। এবং আজকের যে আয়োজন, আরাফার দিনের, আরাফার রোজার ইফতার মাহফিলের আয়োজন, আজকের এ আয়োজন বাংলাদেশে অন্য কোথাও হচ্ছে কিনা আমার জানা নাই। সম্ভবত এটি হচ্ছে বা হলেও এটি একটি ব্যতিক্রমধর্মী আয়োজন এবং নিঃসন্দেহে মানুষকে সৎ ও কল্যাণকর পথের দিকে আহ্বান করার এই আজকের আয়োজন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, ইফতারের এই শেষ মুহূর্তে, ইফতারের এই পূর্ব মুহূর্তে সপ্তাহের সর্বপ্রথম সর্বোত্তম দিন, বৎসরের সর্বোত্তম দিন, এই ব্যতিক্রমধর্মী আয়োজনে রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তিনি যেন আমাদের সকল প্রকার গুনাহ ক্ষমা করে দেন এবং আমাদের রোজা যেন তিনি কবুল করেন এবং আমাদেরকে এই ধরনের উত্তম কল্যাণকর কাজের দিকে যেন বেশি বেশি ধাবিত হওয়ার তৌফিক দান করুন। এবং আজকে যারা আমাকে কথা বলার সুযোগ করে দিলেন কর্তৃপক্ষকে এই জন্য ধন্যবাদ জানিয়ে, জাযাকুমুল্লাহ খায়ের জানিয়ে আমি আজকে এখানে আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা শেখ আনোয়ারুল ইসলাম মাদানীর কাছ থেকে ইয়ামুল আরাফা সংক্রান্ত বিষয়ে কিছু আলোচনা শুনতে পেলাম। আজকের আমাদের এই আয়োজন মরহুম আলহাজ মোহাম্মদ হোসেন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আরাফা দিবসের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা এবং ইফতার মাহফিলে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সহসভাপতি, বংশাল বড় জামে মসজিদের মাননীয় মোতাওয়াল্লি আলহাজ আওলাদ হোসেন। আলহাজ আওলাদ হোসেন আজকের এই মহতী অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন। এ পর্বে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসার জন্যে অনুরোধ করছি মাদ্রাসা মোহাম্মদী আরাবিয়ার মুদাররিস শেখ আব্দুর রউফ মাদানী ভাইকে। শেখ আব্দুর রউফ মাদানীকে আলোচনা নিয়ে আসার জন্যে অনুরোধ জানাচ্ছি।